খেলাটা এনজয় করেন, খেলার পরিবেশ নষ্ট করবেন না।
এই নাফিস রাজেশ,
লাইন জাজমেন্ট এবং জাজমেন্ট, মূল জাজমেন্ট যিনি আছেন তার সমস্ত ডিসিশনগুলো শিরোধার্য।
নাফিস, এই নাফিস রাজেশ,
হ্যাঁ, আপনারা এবং প্লেয়ারদের অনুরোধ করছি, আপনারা কখনোই জাজমেন্টের উপরে কোনো কথা বলবেন না এবং তার ডিসিশনকে কোনো ধরনের প্রভাবিত করার চেষ্টা করবেন না।
আবার হয়েছে, আবার গরম কি করবো, বাকি
চমৎকার খেলা আমরা দেখছি, সকলেই উপভোগ করুন, খেলার পরিবেশ নষ্ট করবেন না। প্লেয়ারদেরকে উৎসাহ দেন, অনুপ্রেরণা দেন, কিন্তু খেলার পরিবেশকে নষ্ট করবেন না।
গলাটা কি যেন জানতো, তাহলে বুঝতো কি ব্যাপার।
রাজবাড়ী জেলারই দুই টিম, এখানে বাইরে কেউ নেই, আমরাই খেলছি, তো আমরা সকলেই ভাই ভাই।
জাজ জাজ শান্ত
থার্ড সেটের খেলা এখন হবে।
হ্যাঁ, এবার আমরা তৃতীয়
শান্ত।
এক এক সেটের সমতা হয় সেমিফাইনাল ম্যাচে, তৃতীয় সেটের সহায়তা নিতে হচ্ছে।
গেমে যাচ্ছি। অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় গেম হতে যাচ্ছে। দুটি গেমে ইতিমধ্যে 1-1 গেমে সমতা, তৃতীয় গেমটি ফাইনালে যাওয়ার নির্ধারণী গেম হবে এবং প্রথম 11 পয়েন্টের পরে সাইড চেঞ্জ হবে।
থার্ড সেটের খেলা এখন হবে পাংশা ভার্সেস মূলঘর।
আমরা সমতা এসেছি।
দেখা যাক কয়দিন আসে বলে। এদিকে আসে নাই, 6 জন আছে, 8 জন। কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভ শেয়ার করে দেবেন। থার্ড সেট, প্রথম সেটে জয়লাভ করে রাজবাড়ী মূলঘর, পরের সেটে পাংশা জয়লাভ করে এবং সঙ্গত কারণে তৃতীয় সেটের খেলা এখন আপনারা উপভোগ করবেন।
হ্যালো
প্রথম সেমিফাইনালের থার্ড সেট,
ভাই, কমিটির দেশ মারা। আচ্ছা যাই হোক, ওই নিউ চেক
যে জিতবে সেই ফাইনাল। জামান ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য।
চেক সুজাত। আচ্ছা ওকে ওকে ওকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কে কোথা থেকে কানেক্টেড হয়েছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন।
জাজ Nafis to service, now play.
আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন Kindly পেজটি ফলো দিয়ে রাখবেন। সাগর দাদা, এই তো দাদা ভালো আছেন দাদা? আরে দারুণ ট্রাই, গুড ট্রাই ভাই, গুড ট্রাই, সুন্দর খেলা।
One point,
প্রথম
one love.
ঠান্ডা কেন ভাই, ঠান্ডা মাথায় গেল, ঠান্ডা মাথায় 1 লাভ। পাংশা থেকে ভাইয়া জামান ভাই আছেন, kindly লাইভটি শেয়ার করুন, ওদের দেখার সুযোগ করে দিবেন।
Wait wait wait, Nafis Nafis, যেহেতু দর্শক উত্তেজিত, তোমরা সার্ভিসটা করবা দর্শক চাপার পর, একটু মাথায় যেন থাকে, ঠিক আছে?
দুর্দান্ত খেলা, থার্ড সেটের খেলা, যে জিতবে সেই ফাইনালে যাবে। প্রচুর দর্শক ইনডোরে।
তোমাদের খেলার সাথে।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে রাজবাড়ী জেলায় হবি ব্যাডমিন্টন ক্লাব ইনডোর বানীবহ।
Now play,
দারুন দারুন, 1-all, 1-all। কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। Best wishes for Nafis and Rajesh.
1 all.
Aslam Hossain ভাই, thanks for your comment, thanks for your wish. সাথে থাকুন।
Down point 2-1, Mulghar 2, Pangsha 1।
Running point 2-1. Rabiul to service.
Third set, first semifinal, third set.
2-1. Side same.
Point 2 all, 2 all. লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন কাইন্ডলি।
2 all. 2 all. সমানে সমান।
উত্তেজিত সুইট ভাইকে আমি দেখতে পাচ্ছি না, আছে অবশ্যই আশেপাশেই আছে।
Outside.
Good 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 জাজ আউটসাইড।
3-2.
নাফিস ভাই আগুন, দেখা যাক শেষ রক্ষা হয় কিনা। সুন্দর খেলছে সবাই।
Outside.
মজা দেন না, সুন্দর খেলা, খেলা কিন্তু জমে উঠেছে।
5-3 all. Pangsha 3, Rajbari Mulghar 3.
Third set 3 all, third সেটের খেলা 3 অল। টেম্পারমেন্টের ব্যাপার, মাথা ঠান্ডা রেখে খেলাটাই বড় ব্যাপার এই সময়।
Outside.
Outside point Rajbari Mulghar Pangsha 3।
4 4 3.
Third সেটের খেলা চলছে, যারা জিতবে তারাই final. Point 4 all.
7
Shakib Hasan ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। মুন্না সম্ভবত ইন্ডিয়া, মুন্না ইন্ডিয়া থেকে কমেন্ট করেছিল, মুন্না সম্ভবত ইন্ডিয়া আছে।
4 all.
টিটু আর রাজবাড়ির প্লেয়ার মুন্না সেকেন্ড সেমিফাইনাল খেলবে। সুন্দর খেলা, দারুণ খেলা। অনেকে আমাদের সাথে কানেক্টেড আছেন, লাইভটি শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
Point 5-4.
আপনারা দেখছেন Sports In Bangladesh Facebook page থেকে খেলাটি সরাসরি। 5-4 point. Good good job, backhand
Inside. 5 all.
point.
জুতার ফিতে প্লিজ।
সুন্দর খেলা। কে কোথা থেকে কানেক্টেড আছেন, পাংশা থেকে কে কে আছেন ভাই সারা দিবেন। সবাই একটা করে লাইক দিয়ে দেন না কেন, খেলা ভালো লাগতেছে না? টিটু নাই, উল্টা পাল্টা খেলতেছে ওরা। না খুব খারাপ খেলতেছে না ভাই, ভালোই খেলতেছে, কন্টেস্ট হচ্ছে ভালোই। টিটু নাই, হ্যাঁ টিটু নাই, কিন্তু খেলা ভালোই হচ্ছে। দেখা যাক, খেলায় হার জিত তো থাকবেই, দেখা যাক কি হয়।
বরকত আলী ভাই সবসময়ের মতো এখনো সাথে আছেন, সাথে থাকবেন ভাই, সুন্দর খেলা, সাথে থাকবেন, ভালো লাগবে আশা করি। যারা আমাদের পেজটি এখনো ফলো করেন নাই, পেজটি ফলো করে দিয়ে সবসময় এমন খেলা দেখতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। Sports In Bangladesh new, আমাদের নতুন page.
Now play. Short service.
Short service
6, 6, 5,
6-5। Pantha ভাই চ্যাম্পিয়ন হবে, দেখা যাক আপনার উইশ পূরণ হয় কিনা। এবার আর হয় না এখানে।
7,
পয়েন্ট পয়েন্ট
7, 5,
Aryan ভাই, এই তো ভাই, টিপু ভাই ভালো আছি ভাই, তুমি ভালো আছো? রাজেশ ভাই একটু খেললেই হয়ে যাবে, তারপরে দেখবেন। আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যাক। আমরা চাই ভালো খেলা হোক, ভালো খেলা হয়ে বিজয়ী দল নির্বাচিত হোক, আমরা তাই চাই ভালো খেলা হোক, সবাই আমরা ভালো খেলা উপভোগ করি, যেই জিতুক সমস্যা নেই।
8, 5,
আরে বাবা, আরে lucky point, lucky point, lucky point.
9, 9, 5.
কত কত? 95 না? 0.95, অনেকটাই এগিয়ে গেছে মূলঘর।
Inside.
Right ball
6, 6, 9,
6-9, 6-9। ভাই আমার হাত চুলকাচ্ছে। প্রিন্স ভাই চলে আসেন, ভাই চলে আসেন, ঠান্ডা মাথায় খেলতে হবে ভাই।
7,
যাক ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো, তুমি ভালো থাকো। আসো রাজবাড়িতে আসো ভাই,
server 10,
সুন্দর খেলা।
10, 7,
10-7 না? পয়েন্ট 10-7, মূলঘর 10, 3 point up. ও lucky point, lucky point, good defence from Nafis.
server 8, 8, 10,
8-10। ভাই অনেক মিস করতেছি। ইশতিয়াক ভাই ধন্যবাদ, সাথে থাকুন। এখান থেকে যারা জিতবে ভাই বলা যায় না, কারণ আরো ভালো টিম আছে। আউটসাইড পয়েন্ট, খেলা কিন্তু জমে উঠেছে।
10,
পাংশা এবং অবশ্যই রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার, কারণ দুটাই ভালো টিম।
9,
কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন কেমন লাগছে খেলা।
10,
নাফিস, Point all,
সমানে সমান।
10 all, 10 all, third set, final, semifinal, third set, 11-10, side change,
Outside Sadula interval 11-10.
point 11-10। অনেকেই আমাদের সাথে কানেক্টেড আছেন, সেমিফাইনাল খেলা উপভোগ করছেন। Third set, 11-10 point, balance team দুইটাই, খেলা জমে গেছে। আপনারা কাইন্ডলি লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এ ভাই, থার্ড সেটের খেলা চলছে, মিউজিকের কারণে আমরা বারবার ডিসকানেক্টেড হয়ে যাচ্ছি, কারণ কপিরাইট আছে তো এই জন্য। তো ও ভাই, খেলার মধ্যে ওদের কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়।
হ্যালো, একটু পরে আমাদের কিন্তু 40 ঊর্ধ্বের খেলা 21শে ফেব্রুয়ারি নাইটে হবে, আল্লাহ যদি রহম করে ইনশাল্লাহ।
ওকে,
21শে ফেব্রুয়ারি 2025।
আছে ভাই, আছে, আশেপাশে আছে, খুঁজে দেখেন।
এই চান্স
আমি তো খুঁজে পাচ্ছি না ভাই, আপনি খুঁজেন। Point 11 all, third game নাকি?
all
জি ভাই, third set, 11 all, 11 all,
11 all inside
12-11। Pangsha কিন্তু লিড নিয়ে নিয়েছে, হেরে গেছে ব্যাপার না ভাই, নাফিস দেখা যাক কি হয়।
12-11.
12-11।
Again service 12-11.
থেকে দেখলে ভালো হতো, ক্লিয়ার দেখা যেত ভাই। আর একটু আপাতত আজকে এইভাবে দেখেন, পরবর্তীতে
13, 13-11.
13-11, 13-11, 13-11।
13-11.
ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার না দিলে হয় না।
13-11.
13-11, 13-11, রিসার্ভিস। সুন্দর সুন্দর। 14-11,
Running point 14. 14, 14-11.
সুন্দর খেলা, পাংশা কিন্তু এগিয়ে লিড নিয়েছে।
হ্যালো, এ দর্শকরা উত্তেজিত কম হতে হবে, উত্তেজিত কম হতে হবে, আন্তরিকতা দেখাইতে হবে।
পাংশার যারা আছেন সাড়া দেন, সাপোর্ট করুন, শেয়ার দিন, কমেন্ট করুন।
খেলা চলাকালীন সময় কোনো ই হবে না।
হ্যাঁ দর্শক, প্রিয় দর্শক, আপনারা একটু শালীনতার সাথে আনন্দ করেন।
গুলিকর ভাই নাই ভাই, আমার শেপার গুলিকর ভাই নাই,
হ্যাঁ, অনুগ্রহ করে কোনো প্লেয়ারের নামে কিছু বলবেন না প্লিজ। আনন্দটা আনন্দের পর্যায়ে রাখবেন, কোনো ব্যক্তিগত আক্রোশ কারো প্রতি যাবেন না।
দেখি না আমাদের কাকাকে আমরা খুঁজে পাচ্ছি না। খেলা কিন্তু জমে উঠেছে।
হ্যালো, যা 14-11,
ইশতিয়াক ভাই আছে আমাদের সাথে, লউ ভাই দেখেন কি বলেন।
14
In favour of Mulghar.
12-14,
12-14, 12-14, third set, প্রথম সেমিফাইনাল। এখনো বলা যাচ্ছে না কিছু, এখনো বলা যাচ্ছে না।
13,
13-14, 13-14। কাতার থেকে আছে ভাই ইশতিয়াক ভাই, অসংখ্য ধন্যবাদ, সাথে থাকুন, শেয়ার করে দিন।
13-14। 46 মতো লড়াই রে। যা
13-14, 14 all, 14 all, খেলা কিন্তু জমে উঠেছে। থার্ড সেট 14 অল, যারা জিতবে তারাই ফাইনালে। 14 all, third set. Pangsha, আরে গুড ডিফেন্স, সুন্দর খেলা, পাংশা বনাম মূলঘর। Good rally, 14 all, দারুণ খেলা, শাবাশ, good rally, outside, 15-14, 15-14, এক পয়েন্ট লিড নিয়ে নিল রাজবাড়ি, 15-14।
গুড র্যালি, পাওয়ার খেলা, ডাবল
আমি বাসায় বসে লাইভ দেখছি, জিতে যাবে, দেখা যাক কি হয়। সিনিয়র দিয়ে অন্যদের দেখা সুযোগ করে দিন ভাই। খেলা কেমন লাগতেছে একটু কমেন্ট করুন। খেলা কি ভাল লাগে না? ভাল লাগলে একটু লাইক টাইক দিন নাকি। <laughs> সে পর গুলি কর ভাই নাই, খুব মিস করতেছি ভাই আমাদের কাকাকে। খেলা কিন্তু জমে উঠেছে, 15-14, 15-14, মূলঘর 15, প্রথম সেমিফাইনাল, থার্ড সেট, 15-14।
15-14,
Point 15-14। Rabiul Sujat 15, Nafis Rajesh 14, Mulghar 15, Pangsha 14। প্রথম সেমিফাইনালের থার্ড সেট চলছে, টান টান উত্তেজনা,
কে যাবে ফাইনালে
দেখা যাক যারা জিতবে তারাই ফাইনাল।
15-14,
15-14, 15-14, 15-14, শাবাশ। 15-14, 15-14, 15-14, এই 14, 15 all.
5 15 all,
Point favour of Pangsha, 15 all. খেলা কিন্তু জমে উঠেছে। আপনিও দারুণ ভাই, বরকত ভাই, ধন্যবাদ ভাই, শেয়ার করে দিবেন।
15 all, Pangsha 15, Rajbari Mulghar 15,
পেজটি যারা এখনো ফলো দেন নাই, এমন খেলা সবসময় দেখতে পেজটি follow দিয়ে রাখুন। আমাদের সাথে থাকুন, Sports In Bangladesh new Facebook পেজের সাথে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল Sports In Bangladesh যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সেখানে 1500 প্লাস খেলার ভিডিও আছে। ও খেলা কিন্তু জমে উঠেছে।
16,
খেলা পয়েন্ট 15-15। পাংশা কিন্তু এক পয়েন্ট লিড নিয়েছে।
16 15,
16-15, 16-15, Pangsha 16, Mulghar 15।
16 15,
All 16 all. খেলা কিন্তু জমে উঠেছে এক পয়েন্ট করে, সমানে সমানে খেলা, বাঘে সিংহের লড়াই।
16 all, সমানে সমান 16 all,
16 অল, থার্ড সেট, প্রথম semifinal, third set, 16 all. Point Pangsha 17-16, 17-16।
5 17, 17 16,
খেলা কিন্তু জমে উঠেছে। 17-16।
inside, inside,
Point 18-16, 18-16। 2 point lead নিয়েছে পাংশা। 18।
18 16, 18 16,
খেলা কিন্তু জমে উঠেছে। পাংশার দর্শকরা উল্লাস করছে, দেখা যাক কি হয়। এখনো তারা 2 পয়েন্ট লিডে আছে। থার্ড সেট, যারা জিতবে তারাই ফাইনাল। 18-16, 18-16।
18-16 V service.
আচ্ছা, অনেক গরম হইতেছে, দুই দলে অনেক গরম লাগতেছে। জাস্ট কুল, মাথা ঠান্ডা।
ভাই এত করলে হবে না এই সময় যে
18-16। Now play.
19-16
19, 19, 19, 16.
Rabiul Shahidul versus Munna Shafiul. 19-16। এবার কিন্তু 3 পয়েন্ট এগিয়ে চলে গেছে পাংশা, 3 পয়েন্ট লিডে আছে।
জাস্ট জাস্ট
লাইভটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।
দর্শকদের
থার্ড সেট, প্রথম সেমিফাইনাল,
দর্শক আপনারা কিছু প্লিজ খেলার স্বার্থে সবাই চুপ থাকেন প্লিজ।
প্রচুর উত্তেজনা।
দর্শকদের বলছি আপনারা অনুগ্রহ করে একটু শান্ত হন, খেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন।
হ্যাঁ, 17-19।
Side over, 17, 17, 19.
ওয়ার্নিং দিয়ে দিয়েছে ভাই, ওয়ার্নিং দিয়ে দিয়েছে। এটা একটু নিচে, এটা কম্পারেটিভলি অন্য ইনডোরের থেকে একটু নিচে, এই জন্য লাগে ভাই। আর কম ইয়ে দিয়েছে, এখন সমস্যা নেই।
Match point
20-19,
20.
20-17। Sweet বাইকে দেখা গেছে ভাই।
Wait,
কেউ মাঠে ঢুকবেন না,
wait, Antor, please wait, wait.
কেউ মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকবেন না,
পাংশার অনেক দর্শক সবাই মাঠে চলে আসছে।
কেউ মাঠে ঢুকবেন না।
উত্তেজনা কন্ট্রোলে রাখুন, জয়ী হলে মাঠের বাইরে থেকে উল্লাস করবেন, মাঠের ভিতরে।
কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। Wait please, wait, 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 wait. Point কত?
20 game point,
Match point 17.
20-17। এই সাথে জয়লাভ করলো পাংশা। প্রথম সেমিফাইনালে জয়লাভ করে ফাইনালে কোয়ালিফাই করলো। পরবর্তী খেলা শুরু হলে আমরা কানেক্টেড হবো, সবাই সাথেই থাকবেন। মিউজিকের জন্য বন্ধ করে দিতে হচ্ছে।